আসসালামু আলাইকুম and good morning, welcome back to my channel আমার ছাদ কৃষি বাংলার ঐতিহ্য। তো বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। তো এই তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বরাবরের মতো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমার আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই হয়তোবা বুঝে ফেলেছেন, তবুও বলছি আমার আজকের ভিডিওর নাম হলো ফাল্গুনের সৌন্দর্য আমার ছাদ বাগানে। তো বন্ধুরা, তাহলে দেখুন আমার ছাদ বাগানে এই ফাল্গুনের সৌন্দর্যটা কিভাবে ফুটে উঠেছে। তার আগে আমি আপনাদের মাঝে একটা আরজ করে ফেলি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার যে কোনো ভিডিও আপলোডের সাথে সাথে এর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে ফেলেছেন তারা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, এই ফাল্গুনের যে সৌন্দর্য ফুটে উঠেছে আমার ছাদ বাগানে, সেটাই মূলত আপনাদেরকে দেখানোর জন্য বা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে এসেছি। আশা করি সকলেই মন জুড়ে দেখতে থাকবেন। তো এই দেখুন কত সুন্দর সৌন্দর্য। তো প্রাণটা জুড়িয়ে যায় আমার ছাদ বাগানে আসার সাথে সাথে মনে হয় কি অপরূপ সৌন্দর্যের যে একটা নমুনা এখানেই পাওয়া যায়।
সকলেই প্রাণ ভরে দেখুন, আশা করি ভালো লাগবে। আমি অতিরিক্ত কোনো কথা বলছি না। আমি আমার এই ছাদের যে বাগানটি, এটি আপনাদেরকে মাঝে মধ্যে দেখাই, বিভিন্ন গাছ সম্বন্ধেও আমি আপনাদেরকে দেখিয়ে থাকি। তো আমার বাগানের যে অপরূপ সৌন্দর্যটি চলে এসেছে, আমার কাছে এত ভালো লেগেছে, ভাবলাম আপনাদের সকলকে খানিক শেয়ার করে দেখাই। তো এই দেখতেই পাচ্ছেন।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে।
তো বন্ধুরা, তো ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আজ এখানেই শেষ করি। আবারও সকলকে সালাম জানিয়ে এবং প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
You for watching my video.